আইসিসি র্যাঙ্কিং অনুযায়ী বর্তমান বিশ্বের সেরা জন ক্রিকেটারদের তালিকা নিচে দেওয়া হলো। র্যাঙ্কিং নিয়মিত আপডেট হয় তাই এই তালিকাটি সাম্প্রতিক পারফরম্যান্সের ভিত্তিতে তৈরি করা হয়েছে আইসিসি টেস্ট ব্যাটিং র্যাঙ্কিং এক জো রুট ইংল্যান্ড দুই হ্যারি ব্রুক ইংল্যান্ড তিন ক্যান উইলিয়ামসন নিউজিল্যান্ড চার স্টিভ স্মিথ অস্ট্রেলিয়া পাঁচ যশস্বী জয়সওয়াল ভারত ছয় টেম্বা বাভুমা দক্ষিণ আফ্রিকা সাত কামিন্দু মেন্ডিস শ্রীলঙ্কা আট ঋষভ পন্ত ভারত নয় ড্যারিল মিচেল নিউজিল্যান্ড দশ বেন ডাকেট ইংল্যান্ড আইসিসিওডিআই ব্যাটিং র্যাঙ্কিং এক সুবমন গিল ভারত দুই রোহিত শর্মা ভারত তিন বাবর আজম পাকিস্তান চার বিরাট কোহলি ভারত পাঁচ ড্যারিল মিচেল নিউজিল্যান্ড ছয় চারিত আশালাঙ্কা শ্রীলঙ্কা সাত হ্যারি টেকটার আয়ারল্যান্ড আট শ্রেয়াস আইয়ার ভারত নয় ইব্রাহিম জাদরান আফগানিস্তান দশ কুশল মেন্ডিস শ্রীলঙ্কা আইসিসিটি কুড়ি ব্যাটিং র্যাঙ্কিং এক অভিষেক শর্মা ভারত দুই তিলক বর্মা ভারত তিন ফিলসল্ট সল্ট ইংল্যান্ড চার ট্রাভিস হেড অস্ট্রেলিয়া পাঁচ জজ বাটলার ইংল্যান্ড ছয় সূর্যকুমার যাদব ভারত সাত পাথুম নিশাঙ্কা শ্রীলঙ্কা আট টিম সেইফার্ট New Zealand 9 Josh Inglis Australia Dosh, Tim David Australia